এখন বাড়ি।
কাহানিদা রয়েছেন, প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা।
वाकिफ कहाँ जमाना हमारी उड़ान से, वो और थे।
নূতন দেখা দিকা।
আগের ভিডিওটাতে আমাদের এখানকার ছোট ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর আঁকার ভিডিও দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করেছিলাম। আপনারা দেখেছিলেন বাচ্চারা কিভাবে তাদের নিষ্পাপ মনের স্বতঃস্ফূর্ততা দিয়ে তাদের সুন্দর ছোট্ট ছোট হাতে তুলি ধরে ছবিগুলো এঁকেছিল। এই ভিডিওটাতে বিশেষভাবে যে কথাটা উল্লেখ না করলেই নয়, সেটা হলো আমার এই পাশের বাড়ির যে কাকু, যিনি ফুল দিয়ে আমাদের এই অমর উড়ান বাগান বাড়িকে সাজিয়েছেন, তার অবদান সত্যিই অমূল্য। এমন সুন্দর বাগান সাজানো দেখতে পেয়ে আমি খুবই আনন্দিত। আমি কাকুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ তার প্রচেষ্টার ফলে এই মুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন আসল অনুষ্ঠান শুরু হওয়ার আগে মানে জমজমাট পরিবেশটা হয়ে যাচ্ছে। আর এখানে আমরা ওই বাচ্চাদের আঁকা ছবিগুলো সবাই মিলে টাঙাচ্ছি। সেখানে আমি আছি, আর আমাকে সাহায্য করছে কাহিনী। আর কাহিনী পুরোটাই সাহায্য করেছে এই এত বড় একটা অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আর সবচেয়ে যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে বিন্দু। বিন্দু আমাদের ভাইয়ের মতন। ও এই প্রোগ্রামটাতে প্রচুরভাবে সাহায্য করেছে। পুরো ইলেকট্রিকের ব্যাপারটা বিন্দুর হাতেই ছিল। পুরো চারিধারে যত আলো দেখছেন জ্বলে উঠেছে, সেগুলো সব বিন্দু করেছে। তাই বিন্দুও এখন ফটো টাঙানোর জন্য আমাদের কাছে হেল্প করছে। তাই এইভাবেই আমরা আমাদের এই আঁকাগুলোকে টাঙিয়ে সবাই যাতে এসে ঢুকিয়ে দেখতে পারে। আমার মেয়ে এবং আমার ভাইয়ের বউ সবাই মিলে আমরা বাচ্চাদের আঁকাগুলো দেখছিলাম। এই ছোট্ট ছোট্ট হাতের এই আঁকাগুলো মনকে এত ছুঁয়ে যাচ্ছিল। তাই বলছিলাম যে 4 বছরের একটা শিশু এই আঁকাটা এঁকেছে। রং করাটাও তো একটা বড় ব্যাপার আঁকার থেকেও। তো তারা বসে বসে দেখছিলাম ছোট্ট একটা মানে ছোট্ট ছোটো বাচ্চাগুলো একটি জায়গায় বসে তারা রং করছে, ছবিটা এঁকে দেওয়া হয়েছে অবশ্যই। আর তার মধ্যে যারা একটু বড়, তারা একটু বড় ভালো ভালো ছবি এঁকেছে। তো সেগুলো আমি, আমার ভাই, আমার ভাইয়ের বউ ঝিলিক সবাই মিলে আমরা ঘুরে ঘুরে দেখছি। আমাদের খুবই ভালো লাগছে। এখন সব চতুর্ধার টেবিল চেয়ার দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, আর কফি চলে এসছে।
সন্ধ্যা নেমে যাচ্ছে এবং একে একে আমাদের অতিথিরা, গণ্যমান্য যেসব ব্যক্তিরা এসেছিলেন তারা একে একে চলে আসছে। আমার মাও নিচে থেকে, ওপর থেকে নিচে নেমে এলো। আর সবাই আশেপাশে সবাই বিজ্ঞ মানুষরা বসে আছেন। আর ওই যে বললাম বিন্দুর করা যে আলো ঝলমল করা পরিবেশটা এবার তৈরি হয়ে যাবে। এটি একটি বিশেষ দিন হয়ে উঠল আমাদের বাড়িতে। একে অপরের সঙ্গে মিলেমিশে আনন্দ করছে, একই পরিবারের মধ্যে যেন সবাই আবদ্ধ হয়ে যাচ্ছে। একটা ভিডিওর মাধ্যমে এই অনুষ্ঠানটাকে দেখানো আমাদের কাছে সত্যি একটা অনেক ভালো একটা অভিজ্ঞতা। আর আমি চাই আপনারা এই ভিডিওর মাধ্যমে এই আনন্দঘন মুহূর্তটার সঙ্গে মিশে যান এবং আনন্দ করুন, উপভোগ করুন জিনিসটাকে। আমার একান্ত অনুরোধ রইল, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন আর একটু কমেন্ট, লাইক আর শেয়ার করুন।
আমাদের এই অমর উড়ান বাগান বাড়ি। তাই সুধী জনসাধারণের কাছে আমার একান্ত কাম্য, আপনারা অতি সত্বর এই উদ্বোধনে উপস্থিত হন, এইটি আপনাদের কাছে আমার একান্ত কাম্য।
একজন প্রবীণ ব্যক্তিত্ব, ওনাকে অনুরোধ করছি আপনি আসুন, আপনি এসে আসন গ্রহণ করুন। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন নবস্থা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় নন্দদুলাল গোস্বামী মহাশয়, আপনাকে অনুরোধ করছি আপনি মঞ্চে চলে আসুন। অমর উড়ান
বাগান বাড়ি।
এই যে বাগান বাড়ি, যিনি যে আপনি মঞ্চে আসুন, কারণ আপনি দেখেই আমাদের পথ চলা, তাই আপনার এই অনুষ্ঠানে হাজির থাকা একান্ত দরকার। এখন আমরা বিশিষ্ট অতিথিদের বরণ করে নেব উত্তরীয় পরিয়ে। উত্তরীয় পরিয়ে প্রথমে উদ্বোধক শ্রী কিরীটীভূষণ গণ মহাশয়, a man of 93 in our village, 93 বছরের যুবক। আপনারা দেখুন যে 93 বছরের যুবক তিনি একাই চলে এসেছেন আমাদের এই অনুষ্ঠানে ডাক পেয়ে। ভাবতেও অবাক লাগে, আমরা দেখে গর্ব হচ্ছে, তাকে আমরা বরণ করে নেব। এখন ওনাকে ঝিলিক ব্যানার্জিকে অনুরোধ করবো ব্যাস পরিয়ে তাকে সম্মান দিয়ে। ঝিলিক ব্যানার্জি।
আমাদের এই অনুষ্ঠানে আর একজন প্রবীণা মধুমঞ্জুরি, তাকে উত্তরীয় পরিয়ে বরণ করবে। ব্যাস পড়াবেন সঙ্গীতা মুখার্জি। শত কাজ ফেলেও তিনি বাইরে গেছিলেন, আবার চলে এসেছেন, গোপালাও এসেছিলেন, তাকে আমরা বরণ করে নেব। ঝিলিক ব্যানার্জি উত্তরীয় পড়াবেন। স্টার মহাশয়। শাখার ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজার বাবুকে পেয়েছি, আমরা ধন্য হয়েছি, তাকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ। মনোজ কুমার গোস্বামী মহাশয় ব্যাচ পড়াচ্ছেন, দিয়ে সম্মান দিচ্ছেন। ম্যানেজার বাবু কত ব্যস্ত মানুষ জানেন, তবু তিনি কত সামাজিক মানুষ সেটা দেখুন। কত আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক বিভূতিভূষণ গণ মহাশয়, তিনি মোমবাতিটি প্রজ্বালন করবেন, যে অনুষ্ঠানের সূচনা করবেন। তাকে তোমরা একটু সাহায্য করবে। যারা মোমবাতি জ্বালতে সাহায্য করার জন্য তারা আছে, তাদের আমরা অনুরোধ করছি তোমরা এসো। উনি ম্যান অফ 93, তার পক্ষে সম্ভব হবে না। জ্বালাতে অনুরোধ করছি। নীলমণি পাল, আপনি এগিয়ে আসুন। সমীর মুখার্জি মহাশয়, আপনি জগন্নাথ দা, আপনি আমাদের মধুমঞ্জুরি ব্যানার্জি, অনিল গোস্বামী, আপনি সম্মানীয় ব্যক্তি। এখন অমর উড়ান বাগান বাড়ি যে কর্ণধার, তিনি এই অমর উড়ান বাগান বাড়ির কর্ণধার হিসেবে
প্রধান সাহেব, ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজার এবং এই অনুষ্ঠানে চেয়ারপারসন মধুমঞ্জুরি ব্যানার্জি, প্রত্যেককেই আমি আমার আন্তরিক শ্রদ্ধা ও সম্মান প্রথমে জ্ঞাপন করি। দু চার কথা বলার আগে আমি কথাকে বলবো একটু উত্তরীয় নিয়ে আসার জন্য। আমার সাথে সর্বক্ষণের ভালো মন্দে তাকে আমি নিজের হাতে উত্তরীয় পরিয়ে সম্মান দিতে চাই, সেটা হচ্ছে নীলকণ্ঠ মণ্ডল লালু কাকা। রয়েছেন, প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা এবং আমার সমবয়সী এবং ছোট ছোট ভাই বোনদের আমার আন্তরিক ভালোবাসা জানাই। হিমেল হাওয়া হাতের ছোঁয়া 2025 এই অনুষ্ঠানটা করার উদ্দেশ্য প্রথমে হচ্ছে, আমার মায়ের নামে একটি করোনার সময়তে কোম্পানি খোলা হয়েছিল, যার নাম হচ্ছে অমর উদ্যান। কোভিডের টাইমেতে সেখানে আমাদের পরিবারের সবাইকার যৌথ প্রচেষ্টায় এখানেতে আমরা অনেক কাজ করেছি। আপনারা অনেকেই এলাকার মানুষ জানেন যে আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চাকরি করতাম। 2022 ডিসেম্বরেতে আমি ভিআরএস দিয়েছি। চাকরিটা কিছুটা ভালো লাগছিল না, ব্যবসা করার অনেকদিন ইচ্ছা ছিল, সঙ্গে একটা রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, সেগুলোর মাথায় রেখেই চাকরিটা ছেড়েছি। বর্তমানে আমি কোম্পানিটা যে নাম দিয়েছি সেটার নাম হচ্ছে অমর উড়ান, এবং এর একটি ব্র্যান্ড করেছি, আপনারা লোগোতে দেখতে পাবেন মঞ্জুরি ব্র্যান্ডের নাম। আমার মায়ের নাম হচ্ছে মধু মঞ্জুরি, আমাদের সব মা মাসি সবাইকার মিডিল নেম হচ্ছে মঞ্জুরি। তো অল মাসি এবং মা সবাইকে রেসপেক্ট দিয়ে ব্র্যান্ডের নাম করেছি মঞ্জুরি, কারণ মাসিদের সঙ্গে আমাদের শৈশবটা খুব ঘনিষ্ঠভাবে বেড়ে উঠেছে, not only মা। তো মিডিলটা নিয়েছি মাসিদেরও সম্মান রাখার জন্য মঞ্জুরি ব্র্যান্ডের নাম করেছি। তো অমর উড়ান এটা একটা কোম্পানি যার কিছু অ্যাক্টিভিটিস আমরা করব। বর্তমানেতে এটাকে আমরা বিভিন্ন অনুষ্ঠান পারপাসেতে আমি ভাড়া দেবো। তার সঙ্গে মঞ্জুরি যে ব্র্যান্ড করেছি, ব্র্যান্ডেতে আমরা জুটের ব্যাগ, আমি অলরেডি জুটের ব্যাগ এক্সপোর্ট করছি এবং জুটের মেশিন এখানে বসিয়ে কিছু এলাকাতে আমি জব জেনারেট করতে চাই মহিলাদের জন্য, এবং বুটিকের শাড়ি, এই দুটো আমরা ফ্লিপকার্ট, অ্যামাজন এবং ইন্ডিয়া মার্ট এগুলোতে রেজিস্ট্রেশন আমার অলরেডি কমপ্লিট। খুব তাড়াতাড়ি এগুলো আপনারা সার্চ করলে মঞ্জুরি ব্র্যান্ডকে আপনারা দেখতে পাবেন। এই কাজটা শুরু করার সাথে সাথে আমার বরাবরই একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকা। লালুকা অনেকদিন ধরেই অনেক কাজ করে, আমি যুক্ত থাকি এবং আমাকে বরাবরই এখানে যে সমস্ত সিনিয়র লালুকা, এই যারা সিনিয়র আছে তাদের হয়তো প্রতিনিধিত্ব লালুকা করে উত্তরীয় পড়ালেন, এরা প্রত্যেকে আমাকে ভালোবাসে এবং আমি মন থেকে এনাদের ভালোবাসি এবং রেসপেক্ট করি। তো এই কোম্পানি যে আমি খুলেছি, আমি কতটা সাকসেস পাবো সেটা আমি জানি না, আমার চেষ্টা ত্রুটি থাকবে না এবং কিছু কাজ করতে চাই, সেটা হচ্ছে পিছিয়ে পড়া মানুষের জন্য, এবং সর্বোপরি আপনাদের প্রত্যেকের আমি ভালোবাসা এবং আশীর্বাদ কামনা করি। দীর্ঘ বক্তব্য রাখবো না, প্রত্যেককে আবার আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব।
অনুষ্ঠানের দু এক কথা বলার জন্যে এরপরে আমি কিরীটীভূষণ গণ মহাশয়কে দু এক কথা বলতে অনুরোধ করব।
রাজীব আর তার সহকর্মীদের প্রশংসা, এই কাজে প্রশংসা করছি। পরিশেষে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুখে থাকুন, সকলে আনন্দ থাকুন, এটাই আমার কাম্য।
আজকে এই পালসিট গ্রামে অমর উড়ান বাগান বাড়িতে যে অনুষ্ঠানটা হচ্ছে, আমি আগে জানতাম না, আর আগে হয়েছে বা এরকমভাবে আমার কাছে কোনো ইয়ে ছিল না। জায়গায় এটা হওয়াতে আমার পঞ্চায়েতে যে কাজকর্ম ভালোই উন্নতি হয়েছে, এগুলো খুব ভালো জিনিস, এগুলো সামাজিক অনুষ্ঠানগুলো আরও হোক, এই কামনাই আমি করছি। নমস্কার।
উপস্থিত রয়েছেন পালসিট ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজার মহাশয়, ওনাকে দু এক কথা বলবার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ সবাইকে। খুব ভালো বলতে পারি না, একটু সমস্যা হয়, আপনাদের ঠিক করে নেবেন। আমি হিন্দিভাষী, এই 2021-এ ওয়েস্ট বেঙ্গলে আমি ঢুকেছি, ব্যাংকে ট্রান্সফার হয়েছে আমার। তারপর একটু চেষ্টা করছি আপনাদের সঙ্গে মিশে ভালো কথা করতে, এইগুলো যে প্রয়োজন আপনাদের আয়োজন হয় এর মধ্যে থাকতে। এগুলো কেন, আমি একটা স্পোর্টসম্যান, আমি বর্ধমান যদি আপনারা যান, আমি ক্রিকেট খেলি, বর্ধমানে সব জায়গায় লোকগুলো চিনে। একটাই কথা বলবো, এই যে আয়োজন হয়েছে অমর উড়ান কোম্পানিকে নিয়ে রাজীব দা যে করেছেন, আর আমার সৌভাগ্যকে আমি এখানে ম্যানেজার, উনি আমাকে ডাকলেন, এই জন্য ওনাকে, ওনার পুরো টিমকে খুব ধন্যবাদ বলবো। তারপরে একটা শুধু লাইন বলবো, যেটা আপনারা হিন্দিতে বলবো, বুঝে নেবেন। वाकिफ कहाँ जमाना हमारी उड़ान से, वाकिफ कहाँ जमाना हमारी उड़ान से, वो और थे जो हार गए आसमान से, वो और थे जो हार गए आसमान से। আমি এটাই বলতে চাইছি, রাজীব দা যে স্টার্ট করেছেন, ওনার যে আছে, কিছু কাজ করতে একটু কষ্ট হয়, অনেক সমস্যার সামনা করতে হয়, সেটা যে থেকে যাবে সে আগে উঠে যাবে, যে ওখানে থাকতে পারবে না সে ব্যাক হয়ে যাবে। সেইটাই উড়ানকে নিয়ে খুব ভালো উড়ান করুন, আগে যান, এই বেস্ট উইশেস আমার ওনাদের সঙ্গে আছে। Thank you, ধন্যবাদ, নমস্কার।
আমাদের এখানে উপস্থিত হয়েছেন বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টের পাবলিক প্রসিকিউটর শ্রদ্ধেয় শ্যামল গাঙ্গুলি মহাশয়। কথাকে বলবো, শান্তা মুখার্জি এবং ঝিলিক ব্যানার্জি দুজন মিলে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে ওনাকে সম্মান জ্ঞাপন করবেন।
মেমেন্টো দেবে কাহানি দা। কাহানি দা আমার সকাল থেকে রাত অব্দি আমার একদম রাইট হ্যান্ড হয়ে উঠেছে কাহানি। তো কাহানিকে দিয়ে আমি মেমেন্টোটা দেওয়া করালাম। আমি স্যারকে দু এক কথা বলার জন্য বলবো। অলরেডি স্যার একটু লেটে এসেছে, অনুষ্ঠান আমাদের শেষের দিকে। আমি স্যারকে দু এক কথা বলার জন্য অনুরোধ করবো।
আমাকে যে বক্তৃতা দিতে হবে এটা আমার কোনো ধারণা ছিল না। যাই হোক, যখন রাজীববাবুর রিকোয়েস্টে আমাকে কিছু বলার যখন উনি অনুরোধ করেছেন তখন তো কিছু বলতেই হবে। তো আমি ওনার প্রচেষ্টা সম্পর্কে অনেকটা অবগত, কিছুটা অন্তত অবগত আছি, তো তার পরিপ্রেক্ষিতেই আমি বলছি। যাই হোক, এই আপনাদের হ্যাঁ, এই অমর উদ্যানের যে প্রচেষ্টা বা অমর উদ্যানের যে বাগান বাড়ির যে প্রচেষ্টা, এই উপস্থিত সুজন সজ্জন ও সুধী মণ্ডলী, আপনাদের সকলকে যথাযোগ্য শ্রদ্ধা ও প্রীতি শুভেচ্ছা স্নেহ ভালোবাসা জানাচ্ছি। আজ যার আমন্ত্রণে আপনাদের সকলের কাছে আমার আশা, তার পরিচয় আপনাদের সকলের জানা। কিন্তু আমার সঙ্গে শ্রীযুক্ত রাজীব বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সম্পর্ক আত্মার পরমাত্মীয়। আমার অন্তরের অন্তরাল থেকে তাকে হার্দিক অভিনন্দন জানাই। বলা এই অমর উড়ানের নিঃস্বার্থ কর্মযজ্ঞ দেখে আমি অভিভূত। আর তাই এই সংস্কৃতি যেভাবে উনি এগিয়ে চলছে প্রজন্মের পর প্রজন্ম বাচ্চাদের শিশুদের নিয়ে, এটাকে আমি অভিনন্দন জানাই। আর উপস্থিত সকল যারা আপনারা বাচ্চাদের অভিভাবক বা বাচ্চাদের সকলের যারা অভিভাবকগণ এবং বাচ্চাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনাদের এই অমর উদ্যানের যে প্রচেষ্টা, যে বাচ্চাদের নিয়ে যে ক্যারাম টুর্নামেন্ট বা যেসব অনুষ্ঠানগুলো ওনারা প্রতিযোগিতা অনুষ্ঠান করেছেন, সেটা যেন আমি খুব অভিভূত। আর এই সংস্থার সঙ্গে যুক্ত থাকুন, আপনাদের সকলকে বলবো যুক্ত থাকুন, এটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, এর অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করুন। কারণ এই সংহতি একমাত্র সফলতা, সার্থকতার পরিচয়, এটা রবি ঠাকুর বলেছিলেন। তো আমি এরপর আর কিছু বলতে চাই না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রত্যেক বছর কয়েকশো পরিবারকে যে কম্বল দান প্রত্যেক বছর করে যায়, আবার দুর্গা পুজোর সময় শাড়ি দান, এগুলো তার অবদান। সে এখন আর ব্যাংকে কাজ করে না, একটা সময় করতো। এখন সে বলতে গেলে যেটুকু টাকা নিয়ে এসেছে সেইটুকুই তার সম্বল।
কিন্তু সেটাও তো সীমিত, একটা দিন তো ফুরিয়ে যেতে পারে। তবুও তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন মানুষের সেবার জন্যে, মানুষের যে পরিষেবার জন্য। তো আমার উদ্দেশ্য, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আসুন আমরা সবাই মিলে এই অমর উদ্যানকে বাঁচিয়ে রাখি। আমরা এই রাজীবের মতো একটা ছেলেকে আমাদের গ্রামে পেয়েছি, আমরা তার পাশে থাকি, তার চলায় আমরা সাথ দিই। সে যেভাবে কাজ করছে এটা ভাবাই যায় না। নিজের পরিবারের কথা না ভেবে যেভাবে সে সমাজসেবা করে যাচ্ছে, যেভাবে অর্থ ব্যয় করছে, এটা অকল্পনীয়, কেউ করে না। এরকম মানুষ খুব লাখে একটা হয় কিনা সন্দেহ। আমি তার প্রশংসা করছি না, তার কাজ দেখে বলছি, এটা আপনারাও বলবেন সে কি কাজ করছে না করছে। সুতরাং আগামী দিনে আপনারাও যদি কেউ কিছু ওর সম্বন্ধে বলতে চান বা অমর উদ্যান সম্বন্ধে কিছু বলতে চান, আমি অনুরোধ করব যে আপনারা এসে মাইকে বলতে পারেন, তারপরে আমরা অনুষ্ঠান শেষ করব, বেশি আর করবো না। যদি কেউ থাকেন দু চার কথা বলতে, বংশী থাকলে ভালো হতো, বংশী চলে গেছে নাকি?
আমার সম্পর্কে কাকা, সেই হিসাবে রাজীব মামার ভাইপো। তো রাজীবের গ্রামে আসার পরে রাজীবের দেখলাম, রাজীবের যা পরিচয় পেলাম, তোর ভেতরে যে চিন্তা ভাবনা, নতুন চিন্তা ভাবনা, নতুন ধরনের চিন্তা ভাবনা, গ্রামকে তো আলো দেখাতে হবে, একটা নতুন ধরনের চিন্তা ভাবনার উন্মেষ যার ভিতরে ঘটে তাকে অবশ্যই সম্মান জানাতে হবে। গ্রামের যারা দুস্থ, যারা আর্থিকভাবে স্বাবলম্বী নয়, তাদের লেখাপড়া বা অন্যান্য দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, যেটা গত মিটিংয়ে রাজীবের সঙ্গে রাজীব আলোচনার মাধ্যমে সেটা আমাদের সামনে ব্যক্ত করছিল। আমার অকুণ্ঠ সমর্থন থাকবে এবং গ্রামবাসীদেরও বলবো যে একটা নতুন ধরনের চিন্তা, এটা ফলপ্রসূ হতে সময় লাগবে। আমার ভেতরের ইচ্ছা যত আন্তরিক হবে, যত দৃঢ় হবে, কিন্তু আগামী দিনে সেটা ফল দেবে। আমার প্রথম হচ্ছে আমি নিজে আন্তরিক কিনা এবং আমি নিজে নিজের উপর সৎ কিনা। আমার যদি সৎ চিন্তা ভাবনা থাকে, আমি 100 ভাগ নিশ্চিত আজ না হলেও আগামী দিনে এর ফল এই গ্রামবাসী এবং আশপাশের এলাকার ছেলেমেয়েরা পাবে, গ্রামবাসীগণরা পাবে। নূতন দেখা দি কারবার আপনের প্রথম নিবেদন, হে নূতন দেখা দি কারবার আপনার প্রথম নিবেদন, তোমার প্রথম কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, হে নূতন দেখা দি কারবার স্বপ্নের প্রথম নিবেদন। ভাষার একটু গন্ডগোল হয়ে গেছে, ক্ষমা করবেন।
শ্রদ্ধেয় মাস্টারমশাই এখানে রয়েছেন, ব্যাংকের ম্যানেজার সাহেব রয়েছেন, আমাদের প্রধান রয়েছেন, আমাদের পাবলিক প্রসিকিউটর উনি রয়েছেন। ওনাদের প্রত্যেককে আমি যথাযোগ্য সম্মান জানিয়ে এবং উপস্থিত যেসব মানুষ এখানে রয়েছেন তাদেরকে যথাযোগ্য সম্মান জানিয়ে দু এক কথা আমি বলতে চাইছি। রাজীব আমাদের অনেক পরিচিত ছেলে, আমাদের খুব স্নেহের পাত্র রাজীব এবং খুব আদরের। রাজীবকে আমরা খুব ছোট থেকে বড় হতে দেখেছি। রাজীব সম্পর্কে আমার ভাইপো, আমি রাজীবের বাবাকে দাদা বলতাম বা রাজীবের মাকে আমি বৌদি বলি। রাজীবের তো অনেক অবদান, রাজীব অনেক এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, সবই ঠিক আছে। রাজীবের মধ্যে একটা প্রচেষ্টা আছে, রাজীবকে আমরা অভিবাদন জানাবো, নিশ্চয়ই জানাবো। কিন্তু সব থেকে বড় কথা, আমরা যখনই কেউ এগিয়ে যেতে চাই তখন পিছন দিক থেকে একটা টান আমাদের টেনে ধরে, যেটা হচ্ছে আমাদের পারিবারিক একটা টান। আমাদের মায়েরা সঠিক মতন সাহায্য করে না, বিপদে পড়বি এগোস না। আমাদের বউয়েরা ঠিক মতন সাহায্য করে না, বিপদে পড়বি এগোস না। সবসময় তারা সাবধান করে এবং আমাদের পিছন দিকে টান দেয়। আমি কিন্তু সব থেকে আগে বাহবা দেবো ঝিলিককে এবং আমাদের বৌদিকে, যে তারা কিন্তু রাজীবকে কোনো সময় টেনে ধরেনি, রাজীবকে কিন্তু তারা বারবার এগিয়ে দিয়েছে। হয়তো এগুতে গিয়ে রাজীব কোনো কোনো সময় হোঁচট খেয়েছে, হয়তো মানুষ চেনার ভুলে কিছু ক্ষতিও হয়েছে। তাই আমি রাজীবকে বারবার বলি, রাজীব তুই যখনই পা ফেলবি খুব সাবধানে পা ফেলবি, আগে ভালোটা ভাববি না, আগে খারাপটা চিন্তা করবি যে আমার যদি খারাপ হয় আমি সেটাকে রিকভার করতে পারবো কিনা, আমি যে ছেলেগুলোকে বা যে মানুষগুলোকে নিয়ে চলতে চাইছি তাদেরকে সঠিকভাবে চেনার চেষ্টা করবি, তবে তোর পথটা মসৃণ হবে। তাই রাজীব আজকে যে কারি, এটাকে কেন্দ্র করে তার যে একটা সমাজসেবা, একটা ব্যবসার মধ্যে দিয়ে সে কিন্তু সমাজসেবা করতে চাইছে। সমাজসেবা করতে গেলে কিন্তু আপনার একটা সোর্স অফ ইনকাম থাকতে হবে, সেটা না করলে কিন্তু আপনি সমাজসেবা করতে পারবেন না। এর আগে রাজীব যখন রিটায়ার্ড পার্সন ছিল না, যখন সে চাকরি করতো তখন তার একটা অঢেল অফুরন্ত টাকা পয়সা ছিল হয়তো, এখন কিন্তু সেটা লিমিটেড হয়ে গেছে। সেই জায়গা থেকে কিন্তু রাজীবের সমাজসেবা করার ইচ্ছা থাকলেও সে একটা জায়গাটাকে ধরতে হবে। সে ব্যবসাটা সে কিন্তু তার নিচের লাভের জন্য কিন্তু তার মানসিকতা নিয়ে সে কিন্তু চলছে না। সে চলছে কি যে কিছু বেকার ছেলের আমি এই এলাকায় চাকরি দেবো। আমরা দেখেছি এর আগেও সে দিয়েছে, করোনার সময়তে দিয়েছে। তাই রাজীবের একমাত্র প্রচেষ্টা থাকলে হবে না, আমাদের সবাইকে কিন্তু তার সঙ্গে সাথ দিতে হবে। যেমন একটা গাছ যদি আমরা আজকে পুঁতি, সেই গাছটা তখনই মহিবুর হবে যখন সে পরিবেশটা পাবে। একটা যদি দূষিত পরিবেশে একটা গাছকে যদি পোতা হয় তাহলে সে কোনোদিনই মহিবুর পরিণত হতে পারে না। তাই রাজীব যাতে এখানে একটা মুক্ত সুন্দর পরিবেশ পায় সেই দিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। রাজীবের পথ আরো প্রশস্ত হোক, রাজীব জীবনে উন্নতি করুক, সমাজের সেবায় সে এগিয়ে যাক, তার প্রতি সহযোগিতা আমাদের সবসময় থাকবে। আমি রাজীবকে আবারও আশীর্বাদ করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
অমর উড়ান যে উদ্যান, যে সংস্থা, তার পাশে আমরা সবাই থাকবো। আজকে আমরা এই অঙ্গীকার নিই। রাজীব নিজের প্রফিটের জন্য এই অমর উড়ান করেননি, রাজীব সমাজের প্রফিটের জন্য করছে। তাই তার পাশে থাকাটা আমাদের জরুরি, এইটা আমাদের মাথায় রাখতে হবে। রাজীব তার নিজের প্রফিটের জন্য করছে না, যা কিছু করছে সমাজের জন্য, সমাজের ভালোর জন্য। যদি আমাদের তার পাশে থাকতে হয়, থাকতে হবে। আমরা যারা সক্রিয়ভাবে সহযোগিতা করতে পারবো না, তারা যেন মানসিকভাবে তাকে আমরা সহযোগিতা করি। এই কথা বলে আমাদের আজকে আমাদের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার। অভ্যাগত যে অতিথিরা এসছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পিপি সাহেব কি জানেন তো, তিনি তার নিজের কাজ ফেলে চলে এসছেন। রাজীবকে কত ভালোবাসে, রাজীবকে কত মানুষ ভালোবাসে। এর আগেও দেখেছেন যে রাজীবকে ভালোবেসে ওই যে বড় সঙ্গীত শিল্পী কি নামটা, কুমার শানু, কুমার শানু রাজীবকে এত ভালোবাসে যে পালসিটের মতো গ্রামে চলে এলো, ভাবা যায় না। এরকম রাজীবের জনপ্রিয়তা আছে। সুতরাং তাকে আমাদের সামনে রেখে আমাদের চলতে হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আবার রাজীবের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমি অনুষ্ঠান শেষ করছি।
সকাল 10টা থেকে চালু হবে ক্যারাম টুর্নামেন্ট, সন্ধ্যে অবধি চলবে। আর দুপুরের দিকে থাকবে হচ্ছে বাচ্চাদের ব্যাডমিন্টন খেলা, ছেলে এবং মেয়েদের, যেমন খুশি সাজো, মিউজিক্যাল চেয়ার মহিলাদের, এবং ওপেন কুইজ। আর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, যারা বাচ্চারা ইন্টারেস্টেড গান, নাচ, কবিতা এগুলো বলবার জন্যে, তারা আমাদের কাছে সকালের দিকে নাম লিখিয়ে যাবেন, তারা এসে সাংস্কৃতিক এখানেতে পারফরমেন্স করবে।
ভালো, ঠিক আছে।
এগুলো কালকে আমাদের অনুষ্ঠানের মধ্যে আছে।
কালকে আমাদের তো চালু সময় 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 ওখানে তো করে দিয়েছি, খাতা দিয়ে দেবো, কেউ দিলে নিয়ে যাবে।
তো আপনাদের প্রত্যেককে এবং আমার গ্রামবাসীকে বলবো যে কালকে আপনারা সারাদিন এখানেতে এসে আপনারা আনন্দ করুন, উপভোগ করুন।
ও হ্যাঁ,
এটুকু বলে আজকের সন্ধ্যা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
10টার সময় আসবি তো তখন।
দেখুন, এইভাবে একত্রিত খুব কম দিনই মানুষ হতে পারে। তাই সবাই মিলে অনুরোধ করলো যে আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলি। তাই প্রত্যেকে আমরা দাঁড়ালাম এবং একটা গ্রুপ ফটো তোলা হয়েছিল। আর তারপরেই চলে এলাম খাওয়া দাওয়ার স্টলে। তো এখানে একটি আমি আনন্দঘন মুহূর্ত আমি শেয়ার করছি। আমার ছেলে কিন্তু আগেই এসে বসে পড়েছে। এই দেখুন, ও বসে আছে খাবার জায়গায়। ও ওখান থেকে তার আগেই ওর খাওয়া হয়ে গেছে। আমি ঢোকাতেই আমাকে বলে দিল, মা আমি ফুচকা, মোমো আর কাটলেট যেটা হয়েছিল আমি সবগুলোই টেস্ট করে নিয়েছি। আমি বললাম ঠিক আছে বাবা, তোমার যখন টেস্ট করা হয়ে গেছে আর আমার কোনো চিন্তা নেই, তুমি এবার বসো, আমি একটু টেস্ট করে দেখি কেমন হলো। কারণ অনেকক্ষণ ভিডিও করছি, বেশ একটা টায়ার্ডনেস চলে এসছে। আর ভিডিও করতে করতে আমি আর শিবা এতটাই ভেতরে ঢুকে যাই, কারণ প্রতিটা মুহূর্ত আমাদেরকে নিতে হবে। এই যে আমি ফুচকা খাচ্ছি, এই সময় শিবা কিন্তু ফুচকাটা রেখে দিয়ে আমার ফুচকা খাওয়ার ভিডিওটা নিয়ে নিল।
তো আমাদের সারাদিন সব প্রোগ্রাম হলো, আপনারা পুরোটাই দেখলেন।
এখন এবার আমাকে প্রোগ্রামটা আমি মানে আমার ভিডিওটা আমি শেষ করছি। তা আমরা প্রত্যেককে যারা যারা এসেছিলেন প্রত্যেকেই খুব আনন্দিত হয়েছেন। ভাই যেভাবে শুরু করেছে সেইভাবে ভাই যেন ভালোভাবে এগিয়ে যায়, সেই আশীর্বাদই আপনারা করবেন, ওর পাশে আপনারা থাকবেন। আর কাল আবার আমার অন্য এই মানে এরকম জাতীয়ই এখানে এসেছি যে প্রোগ্রামের ভিডিওই আসছে, তো আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন, তো একটা সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থাকুন। নমস্কার।